হ্যালো ভিউয়ার্স, আমি মৃন্ময়, আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। তুঘলক বংশের একজন খ্যাতনামা সুলতান ছিলেন এই ফিরোজ শাহ তুঘলক। এই ফিরোজ শাহ তুঘলক সম্পর্কে আজকে টপ হান্ড্রেড mcq প্রশ্ন নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নগুলো ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখলে ফিরোজ শাহ তুঘলক সম্পর্কে তোমাদের যে বেসিক কনসেপ্ট এবং যে ধরনের পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা থাকে ঠিক সেই ধরনের প্রশ্ন তোমরা আজকের এই ভিডিওতে দেখতে পাবে। এছাড়া মধ্যযুগের ইতিহাস থেকে সুলতানি সাম্রাজ্য বা সুলতানি বংশ থেকে প্রতিটা শাসকের উপর আমি প্রতিটা সুলতানের উপর আমি আলাদা আলাদা ভিডিও তৈরি করেছি। তোমরা সেই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলে playlist থেকে সেই ভিডিওগুলো দেখতে পারো। এইভাবে আমি তোমাদের জন্য প্রতিদিন একটা করে টপিক নিয়ে নিয়ে মধ্যযুগের ইতিহাসটা পুরোটাই শেষ করে দেবো। এরপরে ভিডিও থাকবে আমার সৈয়দ বংশ থেকে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে আমি ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ফিরোজ শাহ তুঘলক এর প্রকৃত নাম কি? তো ফিরোজ শাহ তুঘলক এর প্রকৃত নাম হচ্ছে কামাল উদ্দিন ফিরোজ। নামটা মনে রাখবে, কামাল উদ্দিন ফিরোজ। পরে প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলকের পিতার নাম কি ছিল? তো ফিরোজ শাহ তুঘলকের পিতার নাম ছিল রজব। কি বললাম? রজব। পরে প্রশ্ন, রজবের পিতৃপরিচয় লেখো। রজবের পিতৃপরিচয় লেখো। তো উত্তর হয়ে যাবে তিনি তুঘলক বংশীয় সিপাহী সালার গাজী মালিকের কনিষ্ঠ পুত্র ছিলেন। পরে প্রশ্ন চার নম্বর, মোহাম্মদ বিন তুঘলকের সাথে রজবের সম্পর্কে কি ছিল? তো রজব ছিলেন মোহাম্মদ বিন তুঘলকের কাকা। তো কে ছিলেন রজব? মোহাম্মদ বিন তুঘলকের কাকা ছিলেন এই রজব। পরে প্রশ্ন, ফিরোজ শাহের মাতা কে ছিলেন? তো ফিরোজ শাহের মাতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে ভাট্টি রাজপুত গোষ্ঠীর হিন্দু রাজা রাজামল ভাট্টির কন্যা নীলা দেবী বা নায়লা দেবী। পরে প্রশ্ন, কোন সুলতান তার মৃত মায়ের থেকে জন্ম নেন? আবারও বলছি প্রশ্নটা, কোন সুলতান তার মৃত মায়ের মায়ের থেকে জন্ম নেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরে প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কত সালে সিংহাসনে বসেন? তো ফিরোজ শাহ তুঘলক সিংহাসনে বসেছিলেন তেরোশো একান্ন সালে মোহাম্মদ বিন তুঘলকের মৃত্যুর পর। পরে প্রশ্ন, নায়েবি বারকাত উপাধি কে নিয়েছিলেন? নায়েবি বারকাত উপাধি কে নিয়েছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক।
পরের প্রশ্ন ন নম্বর, মোহাম্মদ বিন তুঘলকের মৃত্যুর খবর পেয়ে কে এক নাবালককে মৃত মোহাম্মদ বিন তুঘলকের পুত্র দাবি করে সেই নাবালককে সিংহাসনে বসিয়েছিলেন? তো উত্তর হয়ে যাবে খাজা ই জাহান। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলকের মৃত্যুর খবর পেয়ে সুলতানের কোন ভগিনী নিজ পুত্র দাওয়ার মালিককে সিংহাসন পদের আসল দাবিদার হিসাবে দাবি করেছিলেন? তো উত্তর হয়ে যাবে খুদাচ জাবা। আবারও বলছি যে উত্তরটা হয়ে যাবে খুদাবো জাবা। পরের প্রশ্ন, ফিরোজ শাহের প্রধানমন্ত্রীর নাম কী ছিল? তো ফিরোজ শাহের প্রধানমন্ত্রীর নাম ছিল খান ই জাহান মাকবুল। খান ই জাহান মাকবুল। পরের প্রশ্ন, ফিরোজ শাহ কাকে প্রকাশ্য সভায় প্রকৃত সুলতান বলে সম্মান সম্মানিত করত? তো উত্তর হয়ে যাবে তার প্রধানমন্ত্রী খান ই জাহান মাকবুলকে সে তার সভায় প্রকৃত সুলতান বলে সম্মানিত করত। পরের প্রশ্ন, ফিরোজ শাহের অনুপস্থিতিতে কে রাজ্য শাসনের দায়িত্বভার সামলাতো? তো ফিরোজ শাহ যখন না থাকতেন তখন তার অনুপস্থিতিতে কে রাজ্য শাসনের দায়িত্বভার সামলাতো? উত্তর হয়ে যাবে তার প্রধানমন্ত্রী খান ই জাহান মাকবুল। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক এর উজির খান ই জাহান এর প্রকৃত নাম কি ছিল? তো এর প্রকৃত নাম ছিল মালিক মাকবুল। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতানের শাসন ব্যবস্থাকে বলা হয় পিতামহী সুলভ শাসন ব্যবস্থা? পিতামহী সুলভ শাসন ব্যবস্থা বলা হয় কোন সুলতানের শাসন ব্যবস্থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলকের শাসন ব্যবস্থাকে বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, কাকে সুলতানি যুগের আকবর বলা হয়? তো কাকে সুলতানি যুগের আকবর বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তো উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলককে কে সুলতানি আমলের আকবর বলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইলিয়াট। ইলিয়াট তিনি ফিরোজ শাহ তুঘলককে সুলতানি যুগের আকবর বলেছিলেন। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান দুবার খলিফার ফরমান লাভ করেন? তো দিল্লির কোন সুলতান দুবার খলিফার ফরমান লাভ করেছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, কোন সুলতানের পর দিল্লির কোন সুলতান খলিফার অনুমোদন প্রার্থনা করেননি? তো খলিফার অনুমোদন প্রার্থনা করেননি, তো উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, কোটলা দুর্গ কে নির্মাণ করেন? কোটলা দুর্গ কে নির্মাণ করেন? তো কোটলা দুর্গ নির্মাণ করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, অশোক স্তম্ভ কে দিল্লিতে নিয়ে আসেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, যে অশোক স্তম্ভকে কে দিল্লিতে নিয়ে আসেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। নামটা মনে রাখবে, ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, কোন তুঘলক নরপতি সতীদাহ প্রথার প্রতিবাদ করেন? তো উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। এই ফিরোজ শাহ তুঘলক সতীদাহ প্রথার প্রতিবাদ করেছিলেন।
পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম বাণিজ্যিক দপ্তর স্থাপন করেন? তো বাণিজ্যিক দপ্তর প্রথম স্থাপন করেছিলেন দিল্লির প্রথম কোন সুলতান? তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন চব্বিশ নম্বর, দিল্লির কোন সুলতান বিখ্যাত হিন্দু তীর্থ জ্বালামুখী ধ্বংস করেন? কোন সুলতান হিন্দু তীর্থ জ্বালামুখী মন্দির ধ্বংস করেছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, হজ যাত্রার আংশিক খরচ রাষ্ট্র কর্তৃক বহন করার আয়োজন করেন কে? তো হজ যাত্রার আংশিক খরচ রাষ্ট্র কর্তৃক বহন করার দায়িত্ব গ্রহণ করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। প্রসঙ্গত উল্লেখ্য যে হজ যাত্রার পুরো খরচ আকবর বহন করতেন। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান তার প্রজাদের চব্বিশ ধরনের করের হাত থেকে অব্যাহতি দেন? তো চব্বিশ ধরনের করের হাত থেকে অব্যাহতি দিয়েছিলেন ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, কোন সুলতান দিল্লি সাম্রাজ্যকে মুসলমান রাষ্ট্র হিসাবে গণ্য করতেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। তিনি সুলতান সাম্রাজ্যকে তার মুসলিম রাষ্ট্র হিসাবে গণ্য করতেন। পরের প্রশ্ন, কোন সুলতান সেনাবাহিনী থেকে দাক ও হুলিয়া প্রথা তুলে দেন? তো দাক ও হুলিয়া প্রথা তুলে দিয়েছিলেন কে বা কোন সুলতান? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক তার সেনাবাহিনী থেকে এই ব্যবস্থা তুলে দিয়েছিলেন। পরের প্রশ্ন উনত্রিশ নম্বর, ফিরোজ শাহ তুঘলক জামা মসজিদে কোন সুলতানের নাম বাদ দিয়ে সব সুলতানের নাম খুতবা করেন? উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবকের নাম। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কয়টি কারখানা তৈরি করেন? তো ফিরোজ শাহ তুঘলক কারখানা তৈরি করেছিলেন ছত্রিশটি, মনে রাখবে ছত্রিশটি। পরের প্রশ্ন একত্রিশ নম্বর, ফিরোজ শাহ তুঘলক কত বছর বয়সে সিংহাসনে বসেন? তো তিনি সিংহাসনে বসেছিলেন ছিচল্লিশ বছর বয়সে। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম পৃথকভাবে জিজিয়া কর চালু করেন? তো কোন সুলতান প্রথম পৃথকভাবে জিজিয়া কর চালু করেছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান যমুনা ও শতদ্রু নদী খাল খনন করেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। তিনি যমুনা ও শতদ্রু নদীর খাল খনন করেছিলেন। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কতগুলি নতুন নগর সৃষ্টি করেন? তো তিনি কতগুলি নতুন নগর সৃষ্টি করেছিলেন? উত্তর হয়ে যাবে তিনশোটি। তিনি তিনশোটি নতুন নগর সৃষ্টি করেছিলেন। সবচেয়ে বেশি সুলতানি সাম্রাজ্যের মধ্যে ফিরোজ শাহ তুঘলক সবচেয়ে বেশি নগর সৃষ্টি করেছিলেন। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান দাঁতের চিকিৎসা প্রচলন করেন?
তো দাঁতের চিকিৎসা প্রচলন করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান বেকার সমস্যার সমাধানের জন্য ভারতে প্রথম কর্মনিয়োগ দপ্তর স্থাপন করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা এর আগে অনেকবার অনেক পরীক্ষায় এসে গেছে। তো আবারও বলছি যে বেকারদের জন্য কর্মনিয়োগ দপ্তর স্থাপন করেছিলেন কে বা কোন সুলতান? এই প্রশ্নের উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। হিসার শহর কে নির্মাণ করেন? হিসার নামটা মনে রাখবে, হিসার শহর কে নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কর্তৃক প্রবর্তিত বিনা পয়সার চিকিৎসা কেন্দ্রের নাম কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। তো বিনা পয়সায় চিকিৎসা কেন্দ্রের নাম ছিল দার উল সিফা। কি বললাম? দার উল সিফা। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কর্তৃক প্রবর্তিত মুদ্রা দুটির নাম কি ছিল? তো তিনি যে দুই ধরনের মুদ্রা প্রচলন করেছিলেন তাদের নাম ছিল অর্ধজিতল ও বিক। নামটা মনে রাখবে, অর্ধজিতল ও বিক। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক যেসব নতুন খাল খনন করেন তাদেরকে কি বলা হয়? তো তাদেরকে বলা হতো আনহার ই আম্মা। কি বললাম? আনহার ই আম্মা। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক চব্বিশ ধরনের কর বাতিল করেন, কয় ধরনের কর চালু করেছিলেন? চব্বিশ ধরনের কর বাতিল করে কয় ধরনের কর চালু করেছিলেন? উত্তর হয়ে যাবে কোরআন প্রবর্তিত চার ধরনের কর তিনি চালু করেছিলেন। এই চার ধরনের কর হচ্ছে খরাজ, খামস, জিজিয়া ও জাকাত। নামগুলো মনে রাখবে, খরাজ, খামস, জিজিয়া ও জাকাত। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক প্রবর্তিত জলসেচ করকে কি বলা হয়? তো জলসেচ করকে বলা হতো হক ই সাফ বা উৎপন্ন ফসলের এক বাই দশ অংশ। পরের প্রশ্ন, কোন সুলতান ব্রাহ্মণদের উপর জিজিয়া কর আরোপ করেন? ব্রাহ্মণদের উপর জিজিয়া কর আরোপ করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, অশোকের স্তম্ভলিপির সংখ্যা কত? অশোকের স্তম্ভলিপির সংখ্যা হচ্ছে সাতটি। পরের প্রশ্ন, অশোকের সাতটি স্তম্ভলিপির মধ্যে কোন কোন শিলালিপিকে ফিরোজ শাহ তুঘলক দিল্লিতে নিয়ে যান? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তোপরা ও মিরাটের স্তম্ভলিপিকে ফিরোজ শাহ তুঘলক দিল্লিতে নিয়ে যান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। পরের প্রশ্ন, কোন গ্রন্থ থেকে জানা যায় যে ফিরোজ শাহ তুঘলক তোপারা স্তম্ভলিপিটিকে দিল্লিতে নিয়ে যান? তো এই গ্রন্থটার নাম হচ্ছে সিরাত ই ফিরোজ শাহী। নামটা মনে রাখবে, সিরাত ই ফিরোজ শাহী থেকে জানা যায় ফিরোজ শাহ তুঘলক টোপারা স্তম্ভলিপিকে দিল্লিতে নিয়ে গিয়েছিলেন। পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে টোপারা স্তম্ভলিপিটিকে দিল্লিতে আনা হয়? সেই যন্ত্রটার নাম হচ্ছে ক্যাপস্টন। ক্যাপস্টন নামটা মনে রাখবে। পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে মিরাট লেখটিকে দিল্লিতে আনা হয়? উত্তর হয়ে যাবে কৌশিক ই শিকার। আবারও বলছি, কৌশিক ই শিকার।
পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক অশোকের কোন স্তম্ভলিপিটিকে মিনার ই জারিন বা স্বর্গীয় স্তম্ভ নামে অভিহিত করেন? তো উত্তর হয়ে যাবে তোপারা স্তম্ভলিপিকে তিনি স্বর্গীয় স্তম্ভ বা মিরান ই জারিন নামে অভিহিত করেছিলেন। পরের প্রশ্ন, দেওয়ানি আমিরাত ছিল জনকল্যাণ বিভাগ, কে এই বিভাগটিকে বিশেষ গুরুত্ব দেন? তো এই বিভাগটিকে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, দিল্লি সুলতানদের মধ্যে কে পূর্ত বিভাগ স্থাপন করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও যে পূর্ত বিভাগ কে স্থাপন করেছিলেন দিল্লি সুলতানদের মধ্যে? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, দেওয়ানি খায়রাত নামক বিভাগটি কোন সুলতান প্রতিষ্ঠা করেন? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেওয়ানি খায়রাত নামক বিভাগটি প্রতিষ্ঠা করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, কোন সুলতান দাসদের জন্য পৃথক বিভাগ প্রতিষ্ঠা করেন? দাসদের জন্য পৃথক বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন কোন সুলতান? তো উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান গজনী সুলতান মাহমুদের মতো মূর্তি ভঙ্গকারী গাজীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, নাগারকাট অভিযানের সময় সংস্কৃত গ্রন্থের সংস্করণ কে করেন? আবারও বলছি প্রশ্নটা যে নাগারকাট অভিযানের সময় সংস্কৃত গ্রন্থের সংস্করণ কে করেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, কোন সুলতানের রাজসভায় তিনজন হিন্দু ছিল যারা মাটিতে বসার অনুমতি পেয়েছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন ষাট নম্বর, কোন সুলতান হিন্দুদের যমুনা নদীতে স্নান করা বন্ধ করে দেন? তো উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। এই ফিরোজ শাহ তুঘলক হিন্দুদেরকে যমুনা নদীতে স্নান করা বন্ধ করে দিয়েছিলেন। পরের প্রশ্ন, ভারতের কোন সুলতান ওয়াচদারি ব্যবস্থার প্রবর্তন করেন? কোন সুলতান ওয়াচদারি ব্যবস্থার প্রবর্তন করেছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কতবার বাংলা আক্রমণ করেন? তো তিনি বাংলা আক্রমণ করেছিলেন দুবার। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক যখন প্রথমবার বাংলা আক্রমণ করেন তখন বাংলার শাসক কে ছিলেন? তো তখন বাংলার শাসক ছিলেন ইলিয়াস শাহ। নামটা মনে রাখবে যে ফিরোজ শাহ তুঘলকের আক্রমণের সময় বাংলার শাসক ছিলেন ইলিয়াস শাহ। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক যখন দ্বিতীয়বার বাংলা আক্রমণ করেন তখন বাংলার শাসক কে ছিলেন? তো তখন বাংলার শাসক ছিলেন সিকান্দার শাহ। পরের প্রশ্ন, ফিরোজ শাহ যখন বাংলা আক্রমণ করেন তখন বাংলা শাসকগণ কোথায় আশ্রয় গ্রহণ করেছিলেন? তো ফিরোজ শাহ যখন বাংলা আক্রমণ করেছিলেন তখন বাংলা শাসকগণ একডালা দুর্গ, দুর্গটির একদিকে ছিল খরস্রোতা নদী, অন্যদিকে ছিল ঘন জঙ্গল, এই একডালা দুর্গতে তারা আশ্রয় গ্রহণ করেছিলেন।
পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক এক ডালার নাম পরিবর্তন করে কি রাখেন? তো তিনি এক ডালার নাম পরিবর্তন করে আজাদপুর রেখেছিলেন। নামটা মনে রাখবে, আজাদপুর। পরের প্রশ্ন, এক ডালা দুর্গটি কোথায় অবস্থিত ছিল? তো এক ডালা দুর্গটি অবস্থিত ছিল মালদার পান্ডুয়াতে। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কাকে বাংলার স্বাধীন সুলতান বলে ঘোষণা করেন? তো তিনি বাংলার স্বাধীন সুলতান বলে ঘোষণা করেছিলেন সিকান্দার শাহকে। পরের প্রশ্ন, বাংলা থেকে ফেরার পথে ফিরোজ শাহ কোনটি জয় করেছিলেন? তো তিনি বাংলা থেকে যখন ফিরছিলেন তখন তিনি জয় করেছিলেন জাজনগর। এই জাজনগর কোথায় অবস্থিত? এই জাজনগর উড়িষ্যাতে অবস্থিত। পরের প্রশ্ন, ফিরোজ শাহ কতগুলি কর রহিত করেছিলেন? তো ফিরোজ শাহ একটু আগে দেখেছি যে প্রায় চব্বিশ প্রকার, মতান্তরে পঁচিশটি তিনি কর বাতিল করেছিলেন, দিয়ে চার প্রকার কর তিনি কেবলমাত্র আদায় করতেন। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কতগুলি কর চালু করেছিলেন রেখেছিলেন? তো উত্তর হয়ে যাবে চার ধরনের। কি কি? খারাজ, জাকাত, জিজিয়া, খামস। পরের প্রশ্ন, কোন সুলতান ইকতা প্রথা পুনরায় চালু করেন? তো ইকতা প্রথা পুনরায় চালু করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, কর ব্যবস্থা প্রচলনের আগে ফিরোজ শাহ তুঘলক কাকে নিযুক্ত করেছিলেন তার সাম্রাজ্যের সমস্ত জমির সমীক্ষা করার জন্য? উত্তর হয়ে যাবে খাজা হাসামউদ্দিনকে। পরের প্রশ্ন, ফিরোজাবাদ শহরটির গোড়াপত্তন কে করেন? তো ফিরোজাবাদ শহরটির গোড়াপত্তন করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক কর্তৃক নির্মিত নগরগুলির নাম লেখো। তো তিনি যে যে নগরগুলি তৈরি করেছিলেন সেগুলির নাম হচ্ছে, যেগুলো পরীক্ষায় বেশি করে আসে সেগুলো হচ্ছে ফিরোজাবাদ, ফতেহাবাদ, জৈনপুর, ফিরোজপুর ইত্যাদি। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক যে দুটি মুদ্রার প্রচলন ঘটান তাদের নাম কি? তো তাদের নাম হচ্ছে আধা বা অর্ধজিতল এবং বিক বা জিতলের এক চতুর্থাংশ। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তার সমগ্র রাজত্বকালে কতজনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিলেন? উত্তর হয়ে যাবে ষোলো জনকে তিনি মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিলেন। পরের প্রশ্ন, দিল্লির তুঘলক বংশের শেষ রাজা কে ছিলেন? তো দিল্লির তুঘলক বংশের শেষ রাজা ছিলেন নাসিরউদ্দিন মোহাম্মদ শাহ তুঘলক। পরের প্রশ্ন, মঙ্গল নেতা তারমাসিরিন কোন সুলতানের রাজত্বকালে ভারত আক্রমণ করেন? তো উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন তুঘলকের সময় তিনি ভারত আক্রমণ করেছিলেন। পরের প্রশ্ন একাশি নম্বর, কোন সুলতানের রাজত্বকালে তৈমুর লং ভারত আক্রমণ করেছিলেন? তো তৈমুর লং ভারত আক্রমণ করেছিলেন নাসিরউদ্দিন মোহাম্মদ শাহ তুঘলকের সময়।
পরের প্রশ্ন, হাতের লেখা খুব সুন্দর ছিল কোন সুলতানের? উত্তর হয়ে যাবে নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ তুঘলক। তার হাতের লেখা খুবই সুন্দর ছিল। হাতের লেখা সুন্দর হওয়ার দরুন মিনহাজউদ্দিন তার লেখা তাবাকাত ই নাসিরি গ্রন্থটি উৎসর্গ করেন। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক সম্ভবত ভারতের প্রথম মুসলিম শাসক যিনি যুদ্ধ ও রাজ্য জয় অপেক্ষা প্রজাবর্গের জাগতিক কল্যাণ সাধনকে রাজার গুরুত্বপূর্ণ কর্তব্য বলে মনে করতেন। এই কথাটি কে বলেছেন? তো এই কথাটি বলেছিলেন রমেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলকের সময় পঞ্চতন্ত্র এর ফার্সি অনুবাদ কে করেন? তো পঞ্চতন্ত্রের ফার্সি অনুবাদ করেছিলেন ফিরোজ শাহ তুঘলকের সময় জিয়াউদ্দিন নাকসাবি। নতুন নাম দেন তুতিনামা। পরের প্রশ্ন, কোন ঐতিহাসিক ফিরোজ শাহের সিংহাসনে বসাকে জবরদখলকারী হিসেবে চিহ্নিত করেছেন? উত্তর হয়ে যাবে উলসি হেক। পরের প্রশ্ন, কে ফিরোজ শাহ তুঘলককে সেচ ব্যবস্থার জনক বলেছেন? তো ফিরোজ শাহ তুঘলককে সেচ ব্যবস্থার জনক বলেছেন কে? উত্তর হয়ে যাবে উলসরি হেক। পরের প্রশ্ন, কোন গ্রন্থে উল্লেখ আছে যে ইলিয়াস শাহ ছিলেন ফিরোজ শাহ তুঘলকের ভৃত্য? উত্তর হয়ে যাবে রিয়াজ উস সালতিফ, এই গ্রন্থে এটা উল্লেখ আছে। পরের প্রশ্ন, জিয়াউদ্দিন বারুনির লেখা গ্রন্থের নাম কি ছিল? তো জিয়াউদ্দিন বারুনির লেখা গ্রন্থের নাম ছিল তারিকি ফিরোজ শাহী। নামটা মনে রাখবে, তারিকি ফিরোজ শাহী। পরের প্রশ্ন, তারিকি ফিরোজ শাহী থেকে ফিরোজ শাহের রাজত্বে কততম বর্ষ পর্যন্ত জানা যায়? উত্তর হয়ে যাবে ষষ্ঠ বর্ষ পর্যন্ত জানা যায় তারিকি ফিরোজ শাহী থেকে। পরের প্রশ্ন, ফতুয়াই ফিরোজ শাহী নামক আত্মচরিত্রটির রচয়িতা কে ছিল? তো ফতুয়াই ফিরোজ শাহী এই গ্রন্থটির রচয়িতা ছিলেন ফিরোজ শাহ তুঘলক নিজে। পরের প্রশ্ন, কিতাব উল রেহলা গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো কিতাব উল রেহলা গ্রন্থের লেখক ছিলেন ইবন বতুতা। পরের প্রশ্ন, ইবন বতুতার আসল নাম কি ছিল? তো ইবন বতুতার আসল নাম ছিল আবদুল্লাহ মোহাম্মদ। ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? তো ইবন বতুতা ভারতে এসেছিলেন মরক্কো থেকে। পরের প্রশ্ন, খারাজ কি? তো খরাজ হচ্ছে সুলতানি যুগের ভূমি রাজস্ব। আবারও বলছি, খরাজ হচ্ছে সুলতানি যুগের ভূমি রাজস্ব। জাকাত কি? জাকাত হচ্ছে মুসলমান প্রজাদের উপর আরোপিত কর। মুসলমান প্রজাদের কাছ থেকে উপর মুসলমান প্রজাদের উপর আরোপিত কর হচ্ছে জাকাত। পরের প্রশ্ন, বাংলাকে দোয়াকপুর নিয়ামত বা ধনসম্পন্ন ধনসম্পন্ন নরক বলে কে অভিহিত করেছেন? উত্তর হয়ে যাবে ইবন বতুতা, তিনি একথা বলেছেন। পরের প্রশ্ন, তুগলকরা কোন গোষ্ঠীর লোক ছিলেন?
তো তুগলকরা কোন গোষ্ঠীর লোক ছিলেন? উত্তর হয়ে যাবে করুণা বা কারানা গোষ্ঠীর লোক ছিলেন এই তুগলকরা। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান কোন কোন সুলতান হিন্দু মাতার গর্ভে জন্মগ্রহণ করেন? তো হিন্দু মাতার গর্ভে কোন কোন সুলতান জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক, নাসিরুদ্দিন খসরু, সিকান্দার লোদি এবং গিয়াসউদ্দিন তুঘলক, এই চারজন। পরের প্রশ্ন, খলিফার কর্তৃত্বকে কোন সুলতান স্বীকৃতি প্রদান করেননি? উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন মোবারক শাহ, তিনি খলিফার কর্তৃত্বকে স্বীকৃতি প্রদান করেননি। পরের প্রশ্ন, কোন গ্রন্থ থেকে দিল্লির তুঘলক বংশ সম্পর্কে বিশদভাবে জানা যায়? উত্তর হয়ে যাবে তারিখ ই ফিরোজ শাহী, যেটা থেকে জানা যায় তুঘলক বংশ সম্পর্কে। তো বন্ধুরা, এই ছিল ফিরোজ শাহ তুঘলক সম্পর্কে একশোটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। আমি আশা করছি ফিরোজ শাহ তুঘলক সম্পর্কে যে বেসিক কনসেপ্ট এই প্রশ্নগুলোর দ্বারা সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।